ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার, ও ও তোরা তুস কর, তোরা তুস কর দাও, তোরা তুস কর দাও।
তোমার তো গরুর গাই একটা মরছে, আমার তিরিশটা অত বড় বড় মুরগির বাচ্চা আইন মরি গেছে, ষোলোটা মরছে আর বাকি গুণ রইছে, এগুলো মরি যাইব। ও যাইরাম ডাক্তারের কাছে।
কিতা অত বড় বড় মুরগুর বাচ্চা লোক ইনজেকশন মারি দিছে, মারবো মারবো ও যে তার ইনজেকশন তার বেশি জানি, ও যে কানো চুরি সামারি করিয়া ইনজেকশন কত কোন চুরি করে নিয়ে আসছে।
না না, আপনি সুপারিশ করবা না, আজকে তাইন খোয়া লাগবো যে তাইন কোন জায়গা থেকে ডাক্তারি পাশ করিয়া আইছেন। আমার কোটি কোটি মুরগির বাচ্চা মরি গেছে তাইনের ওষুধ খাইয়া।
এ কিতা কও না না, আমি তো গরুর গাই অসুস্থ দেখিয়া সতেরোটা ইঞ্জেকশন মারছি, সতেরোটা ইঞ্জেকশন যেমনে মারছি ফাল দিটিয়া গরু উবাই গেছে কি, ইগু আবার মরল কেমনে?
এঙ্গা ডাক্তারের ঘর ডাক্তার, তোর সদ্য গোষ্ঠীর ভিতরে কোনো ডাক্তার হয়েছিল রে? হ্যাঁ, এই যে দশ মিনিটের ভিতরে তুই একটা গরুর গাই দেখিলা সতেরোটা ইঞ্জেকশন দিছ, ওহন বুঝবে না টেলা। এই হালালাতি হালালাতি উবা, ও ওয়ালাইকুম সালাম, ভালো আছো আপনি?
আসসালামু আলাইকুম নানা। আসি ভালো।
হালা নাতি ডাক্তার, এক মাস আগে শুনলাম তুই বাড়ি যাইছস, আর আইজ বুঝি তোর লগে আমার দর্শন হইল। আর ইকান কিতাবে, হ্যাঁ ইকান কিতা?
আর মাইতা লাভ নাই নানা, বাড়িতে আইসি পড়তা কি মানুষের সিরিয়েল, মানুষ ঠেলাইয়াও রাইতাম পারি না, বাইরা গিয়ানো ডিগ্রি উগ্রি লাগাইয়া আইছি, এর লাগি মানুষের অত ভিড়।
ও যে বিয়া করিয়া গেলে বউরে লইয়া কেন গেলে গিয়া, আর তো আইলেও না, আর বউ কই, আর এই সাইকেল লই কেন এই অবস্থা কিতা?
ইকান এক স্মৃতি, ও যে বিয়া করছিলাম বিয়াত পাইছিলাম ইকান মাইলে নেউরিও নাই, মরি গেছে কি, ইকান তা স্মৃতি হিসাবে রাখি দিছি আমি।
আমার নাতি বউ কুত্তা তো বড় ভালো আছিল রে, তাই ওখালে মরি গেছে গিয়া। আচ্ছা যা, দুঃখ নাই, তুই অত বিদেশ গিয়া ডাই ডিগ্রি লাগাইয়া আহিছ। তে নাতি, এ কত হইল গিয়া, এ বটবটি ইখান লইয়া যদি গাঁত এ যে কতি তুই ডাক্তরি যাস বুঝছস নি, তে বাণিজ্য থাকবো নি।
ইটা কিতা কন্যা না, মানির মান জুতা দি বেরিলেও যায় না। আর আমি তো ওখানে আরো ডাক্তার নানি, মোর একটা সম্মান আছে নানি, ইকানোর লগে মোর সম্পর্ক কি তার, ইকান একটা স্মৃতি, ও মাইলে নেউরি মরি গেছে, ইকান তার আমি আজ ছাড়া করি না, স্মৃতি হিসাবে রাখি দিছি।
আহা নাতি রে, তোর উপরে আমি বহুত খুশি হয়েছি রে নাতি। এখনো যে তুই তোর বউর কথা খান মনে রাখছস আর তাই স্মৃতি খান তুই এখনো আগলাইয়া রাখছস। তে নাতি, তোরে এখান কথা আমি কই দেন, গাঁও চলাফেরার মাধ্যমে এমন ভাবে চলিস যাতে রে ভাই আমার কাছে কেউ বাই বিচার লইয়া আয় না। এ গাঁর বিচারি তো আমি এক নম্বরে হইল আমরা ফরগনার মুরব্বী ঠাকুভাই, আর দুই নম্বর বিচারি হইলাম আমি। না নার ইজ্জত খান রাখিস রে ভাই।
ও কিতা কও না না, বাইরা তাকি ডিগ্রি লাগাইয়া আইছি নিয়ন এলাকাত মান সম্মান আপনার মারার লাগি, রুগীর লাগি বার তাকি বার হইতাম পারি না, এমন অবস্থা আমার। আর আপনি করা মান সম্মান ঠিক রাখিয়া চলতাম, ইটা কোনো চিন্তাই করেন না জানো, আমি ডিগ্রি লাগাইল ডাক্তার।
আচ্ছা তোর শোনাও না না তোর উপরে বহুত খুশি হয়েছে বুঝছ নি? আমার চোদ্দ পুরুষের ভিতরে একু ডাক্তার নাই, আমার ভাতিজির ঘরের নাতি তুই যখন ডাক্তার হইছ সুনাউল্লার বুক কান তো মরি গেছে, কথা বুঝছ নি? তুই এখন কেন যাইতে?
দোয়া করবা না না, কতটি বড় বড় ডিগ্রি লাগাইয়া আইছি, তখন তো যাওয়া লাগে আমার রুগী কতজন এবাই দি বইয়া অপেক্ষা করতে, আমার তো না গেলে না হয়, লাগে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না, তাড়াতাড়ি যা।
হয় হয়, আমি তো কতজন দেখা লাগে যাইয়া।
যা একই যাবে। হ্যাঁ যাও যাও, ওয়ালাইকুম সালাম, যাও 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 যাও।
যাই
আয় হায় রে, আমার নাতিকু ডাক্তার হইয়া আইছে। আল্লাহ তুমি আমার নাতি করে সহি সালামতে রাখিও রে বা, আর আমার বুক কান উজ্জ্বল করিও রে বা আল্লাহ, তোমার কাছে দোয়া করি।
খুব যে ডাক্তার খানো হইতাম, ডাক্তার বেটাই গুনা হইলেও তো হইতো না। আর যে রুগীর যে অবস্থা হয়েছে চিন্তা করো বাসুটা, আর এই বাইলে রে খিতা দে ঘরের খিতা দে ঘরের ডাক্তার বেটাই কইল কি নয়া এক মাস হয়েছে শুনছি আইছে, এগুলো ভাই আর নি খিতা নি। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার, ও ও তোরা তুস কর, তোরা তুস কর দো, তোরা তুস কর দো। ইয়াল্লা বাবু দো যাও ভাই, যেন গেলা গুফালো ন টান গোফাল ভালো হইছে রে ভাই, তোমারে ভাই লিছি। আমার একবারে সিরিয়াস অবস্থা, আমার রুগীর সিরিয়াল অবস্থা, আপনি আমার লোকে যাওয়া লাগবো, আমার রুগী দেখা যাইতা আপনি।
কি তৈছে কি তৈছে আমার একটু শান্ত হই না আপনি, শান্ত হই আমারে কই না, যে বাটে আমার আগে দিয়ে আপনি পড়ছিল ওখান তো আপনি নিজেই মরিয়ার।
আর বাচ্চা লাভ নাই, আমার বাড়ির রুগীর অবস্থা একেবারে সিরিয়াল। আমি তো হইয়া আপনারে গিয়া খানো ভাইবো, আমি আপনার চিনিও না, মানে আমার কইছেন আপনি যে ফোনটা বটবটিয়ে খান চালাই, ও তার লাগেও বটবটে দেখি আপনার সামনে পড়ছি, আমার হুশ হাসইয়ার জায়গাত আছে নি, আমি মন মুখী বাঁচবো কেন চিন্তা, তাই তো আমার রুগীর অবস্থা একেবারে সিরিয়াল।
আচ্ছা আপনার রুগীর অবস্থা যদি একবারে সিরিয়াস হয় তাহলে আপনি কোনো আর সময় নষ্ট না করিয়া আমার ঘরে উঠকে আমি ওখানে গিয়া রুগী দেখা লাগবে।
আমি তো বাকি তুলছি না, আমার খমর বিষ এখানের লাগি যে সয় সমস্যা করে বুঝছেন। আপনি এক কাম করেন, ও ফতে ডিজাইন গিয়া তোলা সামনে সবর্ণর মার গড় আছে, গড়ের পিছে বাইক তো ইয়া আপনি ও ফুবে দিলাম আমি দিবা লামিয়া তিন বাড়ি ফুবে যে গড় দেখান, সোনর গড় দেখবা তুললি উষা ও বাড়ি আমার বুঝছেন, গেলেও ভাই লিবা রুগী।
আপনি জিলা করা ইলা আমি চিনি না, গেরামো আমি নতুন আইছি, এক মাস হয়েছে নতুন আইছি।
ওই
আপনি জেলা ঘুরাইয়া ফেসাইয়া যেভাবে কইছেন এভাবে সম্ভব নাই। আপনি আমার সাইকেল উঠোন, আমি আপনারে লইয়া যাইমু।
হ্যাঁ ও কিতা খো ইকান উঠতাম নি দেখিয়াও ডর ডর করে, ইকান তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগর মনে হয় রে বেটা, ডর করে
ইটা কিতা কইনি কেন আমার মরারা তোর চিন, ইকান চড়ার লাগি কত মানুষ পাগল।
চিন পাগল। ওই কিতা
উঠোই না আপনি আমার সাইকেল, আমি লইয়া যারাম আপনারে।
জুত করে দরিও, আমি কোনোদিন বাকি চুকি তুটিছি না রে বেটা, বুঝছো জানি আমার এমনিও দান্ডা আরাম নাই, ইয়ার বাদে খমরের বাদে বিষ এখান জুতি ফলি ইয়ার শেষ মাড়ই ভাঙ্গি যাব।
কোন তো হইতো না, আপনি উঠোইন নি চিন্তা। মুরব্বী মানুষ উঠিয়া বইন, আমি যাইয়া আপনার রুগী দেখিয়া দেরাম।
ইয়াল্লা বাবু ইখান ইখান উঠতাম যাই না মই কোনটা হতো না, ইখান উঠতাম খিলাতে। হ্যাঁ তে জুট করে দরিয়তে আল্লাহ বাবু দে, আল্লাহ ফরমাদর মাঝে ভালাইছুন বা শোনা দেখি আমার লাঠি না, লাঠি গুটো তোমারটাইও দিতাম পারতাম না।
কি যাইন কষ্ট করি,
চিন্তা করো কি লাভ হইতাম বা শোনা। আচ্ছা হইছে, দরিও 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 দরিও, আমার ডর করে রে বাবা, আমার শরীরে কাঁপেন। দেও ঠাট দেও ঠাট দেও ঠাট দেও ঠাট দেও।
কষ্ট করি করিয়া বই না।
আচ্ছা ভালো যাচ্ছে রে, ঠাট রে, লাই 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 লাই, আচ্ছা আল্লাহ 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 আকবার রে ভাই। ও কিতা করলা রে ভাই? হ্যাঁ আমি তোমার উলো হইলো আমার খবর খান জায়গাটা আমার খবর বিষ, আমার লোকে কিতা দুশ্মনী করতে না কিতা? হ্যাঁ
আপনারে নো কইলাম আমি সেবে বইতা।
আর কি লাশে রে বইতাম? হ্যাঁ সাইডো কান তুলিয়া বইলাম, এর বাদে ও যখন আইয়া বেটা ছড়ি হাতলা বেলা যাতে আমার বাড়ি আসলা ভাঙ্গিয়া। ও চিন্তা করো বা শোনা, আমি আইলাম তোমার নিতাম এক বেমারি দেখা, তুমি আমার বেমারি বানাই নিবা যে বাট লাগাইছো, আমি যাইতাম না রে বাবা তোমার এখানে। এক কাম করি আমি বা কোনা কোনি যাই, তুমি আর তোলা সামনে আইয়া আমারে ভাই ভাই, এছাড়া কোনো লাইন নাই, আমি তোমার এখানে উঠতাম নাই।
মুরব্বী, আপনি যে রাস্তা আমারে শিকাইয়া দিছে নগরের পিছে দি হগরের গজে দি, এভাবে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমি আপনারে কইছি গেরামও আমি নতুন, আপনারে কইলাম আমার বাইকও উঠিয়া বইতা, আপনি বাইকও উঠতে পারেন না, চিত্ত ইয়া পড়ি যাই পড়িয়া কইন আমি আপনারে মাইরা আসছিলাম। এখন এভাবে যাওয়া সম্ভব নাই, আপনি জেলাখান করা এলাখান আমি যাইতে পারতাম না। এবার
ও শুনো বা শোনা, তোমার এখান কিতা বাইক নি, এখানে উঠতে হইলে এখন মানুষ লাগবে না আট দশ জন আমার তুলা মারতে হইলে, যা কষ্ট মষ্ট করে চিল্লার ভেটে উবাই যাও না উঠিছিলাম, এর বাদে কিতা করলে জায়গা ফাঁসা টানতে পারছো না, বেটা করে উল্টাইয়া ফেলাইছো। ওটাও খোফালওয়ালা, আমি যে বুড়া বেটাও না ফাও লাগাই আঁকতেছি, আর নইলে ফললে আমার বাড়ির রইল নিও না। তোমারে আমি মূল্য হইলাম আমার খমর বিষ এখান, আমি উন্দা সিধা হইতাম পারি না। আমার রুগীর অবস্থা ভালো নাই, সিরিয়ালের লাগি তো তোমারে টাইস করে হইলাম বলে আইও, এর বাদে তুমি আমার নয় বিনন্দি মাত পাতিত কিতা করবাই, আমিও তো বিপদী।
অত লম্বা লম্বা না মাতিয়া, আপনার যদি ইমার্জেন্সি রুগী হয় তাইলে উঠোই না আমার করে, আমি আপনারে লইয়া যাই, আপনার ইটা ঠিকানা মতো আমি যাইতে পারতাম না।
আল্লাহ ফরমাদর মাঝে ফেলাইছেন কিতা করবাই। শোনা বাবানু, তোমার শরণ দরিয়া হইয়ার আর ফেলাইও না আমাদের, ফেলাইও না,
আচ্ছা ফালারাম না, আপনি সুন্দর করে উঠিয়া বইন, মুরব্বী মানুষ বাইকও চড়তে পারেন না।
বিপদী গান বানাইও না বিপদী। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াল্লাহ আল্লাহ তুমি হেফাজত করতাই বাবা। শোনা বাবা নু খেয়াল করি চালাইও রে বাবা, খেয়াল করি।
আচ্ছা ফালারাম উঠোই না, আপনি সুন্দর করে বইন জানো,
ইয়াল্লাহ ইয়াল্লাহ ও আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা
তো কাউ কাউ করুন না জানো।
লাই লাই, আস্তে আস্তে যাও না, আস্তে আস্তে যাও। ও বেটা বেড়াই যায়নি রে ফুট কেন? ইয়াল্লা ইয়াল্লা, আচ্ছা আচ্ছা পালাই যাচ্ছে। ও ও বাবা ফুট বেড়াই বেড়াই করো রে ফুট। ওয়াল্লা ওয়াল্লা, আচ্ছা পালাই যাচ্ছে। ও বাবা বাবা ফুট, বাবা ফুট বেড়াই করো রে ফুট। ইয়াল্লা ইয়াল্লা, ইয়া দেও সামনে ফেক আচ্ছা পালাই যা। আচ্ছা ইয়া ইয়াল্লা ইয়াল্লা, ও ও ভাই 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 ও ভাই, ওয়াল্লা ওয়াল্লা, আচ্ছা আচ্ছা পালাই যাচ্ছে।
এ কিতা বেটা বউ কাউ কাউ করতাই।
এই নাতিন, তোর দিন দিন দেখি চেহারা ভাই অমনি আগুন ফুটের।
তুমি দেখি আমার ডর দেখাই দিলাই।
না না ডর দেখাইছি না। ও নাতিন, মনের সুখে এখান কথা কই, তোর নানি তো বহুত দিন আগে মরে গেছে বুঝছিস নি? তুই আমার ভাই একটু সুনজরে চাস না কেনে? তোর তো আগ আগানি ভিসানি সকলটা করার সময় ও দাদারও দরকার লাগবো, কথা বুঝছস নি? এর লাগি মনের সুখে তোর লগে দুখান রসর মাত মারতাম চাই, এর লাগি তুই রাগ করি লাইতে নি। আচ্ছা কসাই, এই তোর যদি কোনোখানো কোনো কপাল না জুটে নানি, তে বুড়ার আসন ইখান তো খালি আছে, বুড়ার গলাত ঝুলি যাইবে, এর লাগি কোনটা হইতো না। সুনাউল্লাহ তোরে গ্রহণ করতে রাজি আসিবে।
ওইসে তোমার গলার ঝুলা রাখতো নাই, বাংলাদেশে পয়েন্টের অভাব পড়ছে না।
দেখো দেখো, মাই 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 কিতা তো কিতা মাতে, এই এখনো আমি পুরা জোয়ান বে, এখনো বুড়ো হইছি না। তুই একটু আমার ভাই সুনজরে চা।
ওই তোমার ভাই নজরে চাওয়ার আমার দরকার নাই।
এই তোর মন অত অত খারাপ কে নেবে, তোর মুখ কিতাবে একটু রস নাই নিবে, একটু মহব্বত সুরে কথা কস না কেনে?
ওই আমি খারাপ হও, আমার অত মহাব্বতের দরকার নাই।
আচ্ছা দরকার আছে, দরকার আছে। এই সুনাউল্লাহ তোমার দরকার আছে, তুই যদি আমারে পছন্দ নাও করস এর লাগি কোনটা যায় আয় না।
এই, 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 শোনাও না ভাই, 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 যাও, ভাই, যাও। তোর চালের মাঝে কিতা করছে গো? তোর নাতিয়ে যেখান দোকান করছে, আমার তো বারোটা বাজাই দিছে, আমার উত্তমানটা গরুর গাই গুছে ইংলিশন মারিয়া মারি দিছে।
তোর গরু গাই ইঞ্জেকশন দিয়ে মারি লইছে, এটা কিতা হইলে এরকম ডিগ্রি পাস ডাক্তার?
আমরা আমার কি ডিগ্রি ডিগ্রির গরুর ডিগ্রি চিন্তা করো বাসুটা, আমার তোমারটা গরুর গাইগু এগুর ভেতর বিষয় ধরছে হুতিছে, তারে বেটারে আমি ফটো ভাইয়া দড়ি বান্ধি লইয়া গেছি। এর মাঝে তার বাঙ্গা ও যে বটফটি এখানে বইছে, বইয়া আমারে বেট টাচ করে পালাইছে, আমারই বাজুর শেষে গেছে। এর মাঝে দড়ি বান্ধি গেছি কষ্ট কষ্ট করি গিয়ার লেনু কিতা করছে, সতেরোটা ইঞ্জেকশন মারছে আমার গরুর গাই। ইঞ্জেকশন মারা মাত্র গরুর গাইগু ফালদি ফালদি উবাই গেছে, উবাইয়া এক মিনিট উবাইছে না, বেট টাচ করে পড়ছে। আর নাই আর নাই আর নাই, আমার একমাত্র সম্বল আমার ভাইলে নেউনি রাতর শেষ দিন গুতাও শেষ নিছে কি
ও না ভাই, তুই তুইও তো মাথা গরম করিস না। আমার নাতি কিন্তু ডিগ্রি পাস ডাক্তার, এগুলোকে বালার লাগি ইঞ্জেকশনটা পুশ করতে, তোর গাইল কি বা বয়স হয়ে গেছে কি, ও এর লাগি ইঞ্জেকশন লোক সহ্য করতে পারছে না, এর লাগি বুকটুস হয়ে গেছে, এর লাগি কিচ্ছু নাই। আমি আমার নাতির লোকে বুঝাপড়া করবো, কেন তোমার গাই মারা গেল, হ্যাঁ দরকার হইলে আমার লগে ওখানে যাইবে, বুঝাপড়া করবো।
কিতা কিতা কইলে তুই আমার গাই বুড়ো হয়ে গেছে, মাত্র তেত্রিশ বরস হয়েছে গাই, আর ও গাই গুজে অতদিন তাকে চিন্তা করো, বরস পুরার আগে বাচ্চা একটা দে তেত্রিশ বরস হয়েছে বয়স গাই, আর ও গাই গুজে সতেরো ইঞ্জেকশন মারিয়া মারি লিছে তোর নাতি। এই ডাক্তারের ঘরের ডাক্তার তোর নাতি গু খানোর ডিগ্রি বাজার খানোর কিতা এক গরুরে এক লগে সতেরোটা ইঞ্জেকশন কোন ডাক্তারে মারে রে?
ও ঠাকু ভাই, তুমিও তো মাথা গরম করিও না বা। হ্যাঁ, তুমি ফরগনার মুরব্বী,
ফরগনার মুরব্বী হইলাম করে কিতা করতাম, আবার ফিটিত মানছে ছেলেটি বাড়ি এইবার আমি চুপচাপ বুঝা খালি শুনতাম নি। ও যে তোর নাতি যে গুজে বড় ডাক্তার, চিন্তা করো বাবা, গাড়ি ডাক্তার খান তাকে আইছে চুরি সামারি করিয়া, আর ও যে আমার যে গরুর গাইগু মারছে, আমি কি তাও তোর সহজ ওখান ছাড় দিলাই মুনি কিতা মনে করলে তুই? আমি এলকু কেসি যাইমু, কেস করবো তোর উপরে, কেস করবো তোর নাতির উপরে, কেস করবো তোমরা দুই ঘুরে জেলের ভাত খাওয়াই যা লোক ছাড়বো।
তোমার তো হইলাম রে বা ঠাকু ভাই, আমি বিষয়টা দেখিয়া দিমু, তুমি অত মাথা গরম করো কেনে?
দেখার কিতা রইলো, দেখার কিতা রইলো, আমার মরার হাতর চিন মাইরে রইলি মরি গেছে মরার সময় ও গরুর গাই আমার হাতত দিয়া গেছিল, আজ তেত্রিশ বছর বরস হয়ে গেছে, ও গরুর গাই আছে বরস ফুরার আগে বাচ্চা দেন দুধ দেন, ও গরুর গাই ইঞ্জেকশন মারিয়া তোর রাজ্যে বাতিল মারি লিছে। আমি কিতা মনে করো শেখাবারে সহজে ছাড়ি দিবনি? ঠাকু ভাইও ফরগনার মুরব্বী, ওখান খেয়াল রাখিস।
আরে ঠাকু ভাই, মাথা গরম করিও না রে বা, শুনো না না, আমার আমার নাতির লগে বুঝাপড়া করি একটা ব্যবস্থা নিমুনে, এ তুমি চিন্তা করিও না।
ছাড়ি দে কইলাম। এই আমার গরুর গাই তোর নাতিয়ে পারবো নি চিন্তা করিয়া দিত, পারবো নি চিন্তা করিয়া দিত। হ্যাঁ, আমি এলকু যাই থানাত, এলকু যা কেস করবো তোর বিরুদ্ধে, তোর নাতির বিরুদ্ধে।
আচ্ছা
ও হইলাম, ও আমারে ধরিস না কইলাম, ছোট মানুষ এমনি নানি ফুবর বন্ধ ফেলাই দিব, তিন দিন বাদে ডেং খাইবে, ডেং খাইয়া ফিরতে আবার লাগাতাইবে।
আচ্ছা,
লাগে কইলাম হরি যা, আমি যত সময় শেষ করছি না তোমরার বিরুদ্ধে অত সময় জেলের ভাত খাওয়াই যা লোক চালমু। চিন্তা করো, আসানক ডাক্তার হইছে তোর নাতি, আসানক ডাক্তার।
এই ঠাকু ভাই, ঠাকু ভাই শুনিয়া যাও, শুনিয়া যাও। শুনলো না, শুনলো না আমার কথা? যাও ঠাকু ভাই, আমি গিয়ে আমার নাতির লগে বুঝাপড়া করতাম। আয় হায় রে, আসাও যদি ঠাকু ভাই গিয়া মামলা করে তে তো আমারও ভাসাইব, আমার নাতি তারেও ভাসাই লিব। আল্লাহ, এখন বাড়িতে গিয়ে আগে দেখি আমার নাতি কই, তার লগে বুঝাপড়া করতাম।
এটা মগর বললো ফাইসন যেমন আর কি।
দাদা কি হইছে, কই যাই রায়?
খানো যাইতাম, খানো যাইতাম, চিন্তা করো বা শোনা। ও যে সুনাউল্লাহ, সুনাউল্লাহ নাতি কিতা করছে, সুনাউল্লাহ নাতি যে ওই যে বাঙালি ডাক্তার দেখু যে বটবটি লইয়া যে গাঁত ফুটে, ওকে কিতা করছে জানোস নি? সতেরো গু ইঞ্জেকশন মারছে আমার গরুর গাই, উবাইছে উবাইয়া বেটা করি পড়ছে আর উঠিছে না। আমার মরার আতর সিন শেষ সম্বল ওগু তাস লোকু মারি লিছে।
তোমার তো গরুর গাই একটা মরছে, আমার তিরিশটা অত বড় বড় মুরগির বাচ্চা আইন মরি গেছে, ষোলোটা মরছে আর বাকি গুণ রইছে, এইগুলো মরি যাইব। ও যাইরাম ডাক্তারের কাছে।
কিতা অত বড় বড় মুরগুর বাচ্চা নকুত্র ইঞ্জেকশন মারি দিছে, মারবো মারবো যে তার ইঞ্জেকশন তার বেশি জানি, ও যে কানো চুরি সামারি করিয়া ইঞ্জেকশন কত মনে করে চুরি করে নিয়ে আসছে, এর লাগি তো ইগু ডাক্তার নি, ডাক্তার যদি হয়তো কথাই কোনোদিন কোনো ডাক্তারে এক গরুর এক জায়গা তুবাইয়া সতেরো ইঞ্জেকশন মারেনি, তুই নিজে কোথায়
না বা দাদা ইনজেকশন দিছে না তো, ভিতরে বেমার আইসলো মুরগির, ও গেছলাম তার কাছে ঔষধ আনার লাগি, ঔষধ খাবাইরা আমার একটা করে মররা।
চিন্তা কোথায় নিবা শুনা, দই খাওয়ানি মাত্র তোর দৌড়াইয়া ভরিয়া বতরা মোর বাতো মোর বাতো। এ বেটা যদি দই জানে না তে তো দিছে মনে কয় বিষ দিলাইছে, আর তো মুরগি রে তুই খাওয়াইছ তেল লাগি তো তোর দৌড়াইয়া ভরিয়া বতরা। ই হারাম ইলা ছাড় দেওয়া যাইতো না, ওটা লাগি তার নানা লোকে দরজা দরবার করিয়া এলকু গুছা করিয়া আইছি। এখন কেসিত যাইমু, তারা নানা নাতি তো এগুলো যত সময় জেলের ভাত খাওয়াইছি না, লক ছাড়তাম নাই।
এ কি দেখো না না তে আমিও যাইতাম নি তোমার লগে? আমার আর আম্মাই ফাটাইছন বেটারে গিয়া জিকাইতাম খেনে মরে রিগুন।
তোর মা কইছে তে তো ঠিক আছে, এক কাম কর, চল আগে যাই গিয়া ডাক্তার হালা ডাক্তারের গলা ছড়া মারি ধরমু, ভাড়া মারি ধরিয়া জিকাইমু কিতা দিল কিতা হলো, এর বাদে দরকার হয় যদি সাহেব করতাম পারি না অন্য বাঙ্গা তুইয়া এর বাদে কেসিত যাইমু।
ওই ওই আচ্ছা চলো চলো,
আয় এই এই শোনা রে খান, আমার আগর তো নতুন নাই নাই, আর নইলে ইটা হালাইন একলগে খালি ওলা খান গল্লা সব গুলিয়া খাইলিছইন ঠাকু ভাই উয়া ফালাইছইন না, এলকু পারি না, আগর তো নতুন নাই নাই, কিতা করবে তুই আমার তুলা সাত দিস, হালারে ঠেঙ্গো আলি আঞ্জা করি ধরবে, যত সময় আমি না কইছি না অত সময় ছাড়িস না।
আচ্ছা চলো, আচ্ছা চলো, আচ্ছা চলো গিয়া পাই।
পশু ডাক্তার পশু ডাক্তার ও মিয়া, ঠাকুভাই যে গরু গাই যে সত্তরটা ইঞ্জেকশন মারতো, বেটার তেত্রিশ বছর বয়সের গরুর গাইটা মারা গেছে। ওহন বেটা রাগ গুছা করিয়া আমার কথা শুনলো না, ওহন থানাত গেছে কি মামলা করতো, ওহন আমাই এনে চোদ্দ দিকের ভিতরে।
এ কিতা কও না না, আমি তো গরুর গাই অসুস্থ দেখিয়া সতেরোটা ইঞ্জেকশন মারছি, সতেরোটা ইঞ্জেকশন যেমনে মারছি ফাল দিউটিয়া গরু উবাই গেছে কি, ইগু আবার মরল কেমনে?
এঙ্গা ডাক্তরের ঘরের ডাক্তার, তোর চোদ্দ গোষ্ঠীর ভিতরে কোনো কোনো ডাক্তার হয়েছিল রে? হ্যাঁ, এই যে দশ মিনিটের ভিতরে তুই একটা গরুর গাই দেখিলা সত্তরটা ইঞ্জেকশন দিছ, ওহন বুঝবে না টেলা।
ডিগ্রি কিটা তুমি লাগাইছো না আমি লাগাইছি? এক লগে সতেরোটা ইঞ্জেকশন দেওয়া লাগে, এটা কোর্স হয়তো কিবান বলে সকলটি অ্যান্টিবায়োটিক মারি দিছি, এর লাগি লইছি।
জানে তো হর কিতা জানস নি, ওহন ডাইনাত ঘুরাইয়া তোর গাল বাটাই লিতাম। এ সত্তরটা অ্যান্টিবায়োটিক মারি দিছে, ওহন টাইকুয়াইয়ে তোমার ভাই সত্তরটা অ্যান্টিবায়োটিক বুস্ট করবো, দেখিও নে থানাত গেছে।
এ কিতা কও না না, আমি তো গরু বালা হওয়ার লাগি সুস্থ হওয়ার লাগি ইঞ্জেকশন সতেরোটা দিছিলাম, ওখন গরু মরি গেছে কিলা কিতা করি আমি কিতা করতাম? ওখন যে ঠাকুভাই গেছে কি থানাত, এ বিষয়টা কিতা করা যায় না না তুমি একটু সামলাও বিষয়টা।
কারক দেখাও গো বান্দি, ঠাকুর চিনো না, ওহন ঠাকুর চিনবাই। হ্যাঁ, এই বেটার গরু উবা গরু, উবা গরুরে তুমি সত্তরটা ইঞ্জেকশন পুশ করতো রে নাতি, ওহন দেখবাই না তোমার কি দুর্গতি হয়। ঠাকুরভাই কিবা তুমি গরুর দাম বড়িয়া দেওয়া লাগে, আর নাইলে গরু কিবা আর একটা কিনিয়া দিয়া ঠাকুরভাইরে সন্তুষ্ট করা লাগতো পারে।
এ কিতা কও না না, আমার কাছে তো ওখানে তো টেকা নাই, এ বিষয়টা আমি কিতা করতাম? আপনি বিষয়টা সমাধান করুন। এ বেটা মাথা গরম মানুষ ঠাকুভাই, আর এ বেটা গ্রামের বিচারি আপনার লগর মানুষ, আপনি যেমনে জিকান করি হইলেও ওখান তা একটু শেষ করুন আপনি।
ওই শেষ তো করাই লাগবো, বুয়া ডাক্তারই বাস করিয়েছে এই তো। হ্যাঁ,
চিন্তা করো বা শোনা, আসানো এই হন সামনে তাকি হরি যেমনে ছুট মারবো যেমনে ছুট মারবো নানি ও বারে ভালাই দিব।
ঠাকুভাই
ও তোর ডাক্তার উপরে সামনে আন, ডাক্তারের ঘরে ডাক্তার আমার ওখান তোর
এ ঠাকুভাই ঠাকুভাই একটু মাথা ঠান্ডা রাখ ভাই, যেমন যে বিষয় ঘটনা ঘটি গেছে এটা একটা সমাধান আমি দিব।
এই তুই আবার হচ্ছে যে আমার মাথা ঠান্ডা করতাম, আবার হচ্ছে নি মাথা ঠান্ডা করতাম। এই খাইবার আমি মাতিস না দমলো, মাতিস না। আমার তো কোন মাথা টুটি গেছে চিন্তা করো বাসুটা। আমার অত শখর গরু তোর নানির এত সিন বাইরে মরছে, মরার আগে আমার গরু বুঝা গেছে।
আচ্ছা থামোতে,
তেত্রিশ বরস হয়েছে মাত্র গাইগুর, ও যে গাইগুর ইঞ্জেকশন মারিয়া ও হালায় মারি লিছে। আমি কি তাও তো সহজে ছাড় দিলাই মনে এ কি কেমন করছে? এই আসানক ডাক্তার হয়েছে নি, ভুয়া ডাক্তার। তেত্রিশ বরস হয়েছে আমার, ওই যে গাইগুর ইঞ্জেকশন মারিয়া ও হালায় মারি লিছে। আমি তো মূলত দেখছি ওইগুলো সুর সুর মনে করছিলাম।
আচ্ছা থামো, আস্তে মাথাতে
এর বাদে sunaullar নাতি হিসাবে আমি বাড়িতে দিছিলাম, নিয়ে ইয়ে করছি আমার গাই ঘুরে উতাউতি সতেরোটা ইঞ্জেকশন মারছে, মারিয়া মারি লিছে।
আস্তে মাথাতে।
এখন তারে আমি দরকার হয় তারপর তাকে ইঞ্জেকশন হারিয়া পঞ্চাশটা মারবো মারিয়া এখন তারে আমি উতাইয়া তুইতাম।
ও ঠাকুভাই অত রাগ গুসা করিয়া মাথা গরম করিস না ভাই, প্রেশার বাড়ি যাইব কি? আরে যে ঘটনা ঘটি গেছে, ঘটনা তো ঘটতেই পারে, ঘটনা যখন ঘটি গেছে কি তখন আমার উপরে ছাড়ি দেস না, আমি যেমনি পারি একটা সমাধান করিয়া দিলাম ভাই। অত চিল্লা চিল্লি করিয়া কিতা করতে রে ভাই? হ্যাঁ আমি একটা সমাধান করিয়া দিব, আমি একটা সমাধান করিয়া দিব, মাথাটা ঠান্ডা কর ভাই।
না না, আপনি সুপারিশ করবা না। আজকে তাইন খোয়া লাগবো যে তাইন কোন জায়গা থেকে ডাক্তারি পাশ করিয়া আইছেন। আমার কোটি কোটি মুরগির বাচ্চা মরি গেছে তাইনের ওষুধ খাইয়া।
ও না না, কোন রকম গলা গুণ বাটিয়ল করো, তারে বিদায় শুনলে পরে সপ্তাহ খুলিয়া কই মনে আমি আপনারে।
হ্যাঁ ও ঘটনার মাঝে এর মাঝে কিন্তু আছে, কিন্তু আছে গা গুন্ডা গুনানোর গুন্ডা গুনানোর ডাক্তারি। ঠাকুভাই ঠাকুভাই এক কাম করো রে বা, একটু শান্ত মাথায় তোমার আমার ও বিষয়টার একটা মীমাংসা করিলাই, কিতা কও তুমি?
কিটা তুই আবো হচ্ছে নি কেন দেখিয়া দিচ্ছে, আবো হচ্ছে নি আমি সাহায্য হইতাম তোর অগুনে খো। আচ্ছা আচ্ছা এখানো ডিগ্রি পাস হয়ে যাইছে, এ কি না ডাক্তার হইছে?
ও বাবা ঠাকুর ভাই, আমার কথাটা শুনো রে বা, আমি ডাক্তার উক্তর নাই রে বা, ও বিদেশের এক ডাক্তারের কম্পাউন্ডার আসলাম, আর ও ডাক্তারকু গেছে ছুটিত, আর মুই ইগুর ঔষধ পটি অকলতা লই আইছি।
হ্যাঁ
আইয়া কোনটা কোন রোগের ঔষধ আমি তো বুঝি না, মনে হয় সকলটি অ্যান্টিবায়োটিক দিলাইছি আপনার গরুরে একলগে সতেরোটা। দেখলাম ইঞ্জেকশন দেওয়ার পরে ভাল ডিউটি উবাই গেছে গরু, এটা পরে মরি গেছে। তো এটা তো মরবই, আমি তো ডাক্তার নাই, আমি তো জানি না কোন রোগের কোন ঔষধ, আর দিছি অকলটি অ্যান্টিবায়োটিক রে বা।
ও ঠাকুভাই ছাড়ি দো ছাড়ি দো, এগুলো তো তোমার নাতি কুটুম। ইয়ে রে হুন রে ভাই, হুন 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 ভাই, মাথা গরম করতে, ও ভাই মাথা গরম করতে, এই ইয়ে কর হুন
তুই সাবুত করিলা, তুই সাবুত করিলা, তুই আর তোর নাতিয়ে মিলিয়া আমার যে গাই মরছে তেত্রিশ বছর গাই, আমার গাই দিলাম মরছে ওলা বান্ডা গাই মরছে, ওলা এগু গাই আর এগুলো লোকে বাচ্চা দেওয়া লাগবো যত
ইয়ো ইয়ো হুন,
আর আমার মুরগির বাচ্চা না, আমার মুরগির বাচ্চা
সময় তাই মুরগির বাচ্চা মরছে, কবু মরছে, ষোলোটা মরছে।
ষোলোটা মরছে।
আবু
মুরগির বাচ্চা কেমনে মরলো?
ওই যে ঔষধ দিস না, ওই যে ঔষধ, রাখো রাখো রাখো, চিল্লাইস না, মুখ বন্ধ রাখ, মুখ বন্ধ। ঠাকুভাই তোমারে আমি দুধালা হ্যাঁ হ্যাঁ বাছুর সহ গরুর গাই একটা দিয়ার। অবৈধ তুই রাগ গুসা করিস না, আমি তোরে মুরগি সহ বুঝছস নি আমি সবাই দিয়া দিব, চিন্তা করিস না ঠাকুভাই।
আচ্ছা দিও। এই এক সপ্তাহের ভিতরে আমার গরু আর তাই মুরগি মানে মানে বাড়ি পৌঁছাইয়া দিলাই হইলাম।
ঠাকুভাই ওই দিমুনে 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 হ্যাঁ ও
ফিফটি বাতে ফিফটি বাতে। এই এই হাল্লা দেখছত নি দেখছত নি, ওই যে আজ ফরমান হয়ে গেছে নানি, মানে যে হই ওই যে অল্প শিক্ষা ভয়ঙ্কর।
ও।